Ghibli art social media এখন সব থেকে বেশি ট্রেন্ডিং এটাই চলছে। তোমরা যদি ফেসবুক ওপেন করো বা ইনস্টাগ্রাম ওপেন করো, তোমরা দেখতে পারবে সবাই শুধু এই আর্ট নিয়েই ছবি আপলোড করছে। ওকে, এটা এখন এত বেশি ট্রেন্ডিং, সব জায়গায় শুধু এই Ghibli Art AI ব্যবহার করে নিজের ছবিকে কার্টুনের মতো তৈরি করে সবাই আপলোড করছে আর হাজার হাজার ভিউজ পাচ্ছে। যারা জানো না যে তারা কিভাবে মোবাইলের মাধ্যমে এআই দিয়ে এরকম Ghibli আর্ট তৈরি করবে, তাদের জন্য এই ভিডিওটা আমি কিন্তু বানিয়েছি। ওকে, তো এই ভিডিওতে আমি তোমাদের এটাই দেখাবো যে তোমরা কিভাবে আনলিমিটেড, হ্যাঁ আনলিমিটেড বার এই ছবিটা ক্রিয়েট করতে পারবে। কারণ কি, তোমরা যদি এআই দিয়ে এই ছবিটা ক্রিয়েট করতে চাও, প্রথম তিন চারবার তোমাদের ফ্রিতে ক্রিয়েট করতে দেবে, কিন্তু তারপর তোমাকে দু হাজার টাকা করে এআইকে দিতে হবে, তাহলে তুমি এই ছবিটা বানাতে পারবে। বাট আমি যে ট্রিকটা দেখাচ্ছি, তুমি আনলিমিটেড ফ্রিতে যত খুশি ততবার এই ছবিটা ক্রিয়েট করতে পারবে। হ্যাঁ, আর কীভাবে ক্রিয়েট করবে সেটাও আমি এই ভিডিওতে শিখিয়ে দেবো। তো চলো শুরু করা যাক। বেশি টাইম নষ্ট না করে আমি তোমাদের ডাইরেক্ট নিয়ে যাচ্ছি মোবাইল স্ক্রিনে। তো সবার প্রথমে তোমাদের কি করতে হবে, তোমরা তোমাদের প্লে স্টোর অ্যাপটা ওপেন করে ফেলো। ওকে, তো আমি প্লে স্টোর অ্যাপটা ওপেন করে ফেলছি। প্লে স্টোর অ্যাপটা ওপেন করার পর তোমরা দেখে নাও তোমরা কোন এআই অ্যাপ ব্যবহার করে এরকম ছবি ক্রিয়েট করবে। সেই এআই অ্যাপটার নাম হচ্ছে চ্যাট জিপিটি। ওকে, তোমরা এখানে চ্যাট জিপিটি লিখতে পারো বা চ্যাট জিপিটি এআই বলেও সার্চ করে নিতে পারো। ওকে, তো আমি এখানে চ্যাট জিপিটি বলে সার্চ করে নিলাম। ওকে, একদম টপে দেখো এখানে চলে এসেছে চ্যাট জিপিটি। এই অ্যাপটা তোমরা ইনস্টল করে ফেলো, আমার আগের থেকে ইনস্টল করা আছে, তো আমি ডাইরেক্ট এই অ্যাপটা ওপেন করে ফেলছি। তো এই অ্যাপটা ওপেন করার পর তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এই জিনিসটা তোমরা খুব ধ্যানসে কিন্তু লক্ষ্য করো। তো দেখো তোমাদের এখানে তিনটে অপশন দিচ্ছে, একটা হচ্ছে গুগল দিয়ে লগ ইন করার, একটা হচ্ছে সাইন আপ করার, ঠিক আছে, একটা হচ্ছে তোমাদের আগে অ্যাকাউন্ট ক্রিয়েট থাকলে লগ ইন করার। তো তোমরা নতুন অ্যাকাউন্ট বানাচ্ছ, তার জন্য তোমরা কি করবে, তোমরা ক্লিক করবে কন্টিনিউ উইথ গুগল। এটার উপর যখন তোমরা ক্লিক করবে, তোমাদের যতগুলো জিমেল আছে সব কিন্তু এখানে শো করবে। যে কোনো একটা জিমেল দিয়ে তোমরা এটা ওপেন করে ফেলো। তো আমি একটা জিমেল দিয়ে এখানে এটা ওপেন করে ফেলছি। ভিডিওটা কিন্তু লাস্ট অবধি দেখো, আমি লাস্টে দেখাবো যে তোমরা আনলিমিটেড ফ্রিতে কি করে এটা ব্যবহার করতে পারবে। এবার এখানে কি দিচ্ছে, first name, last name, date of birth. তো আমি এখানে ডেট অফ বার্থ তোমরা একটা ভুলভাল দিয়ে দিতে পারো বা তোমাদের যেটা অ্যাকচুয়ালি সেটাও তোমরা দিয়ে দিতে পারো। তো আমি এখানে ডেট অফ বার্থটা ফিল করে ফেলি। আমি একটা ভুলভাল যে কোনো একটা দিয়ে দিলাম, তোমাদের যেটা দরকার তোমরা সেটা দিতে পারো। ওকে, কিছুক্ষণ টাইম নিল। টাইম নেওয়ার পর এখানে দেখো রিকোয়েস্ট পারমিশনের উপর ক্লিক করো। তোমাদের এখানে সব পারমিশন এখানে তোমরা দিয়ে দাও। ওকে, পারমিশন না দিলে কিন্তু তোমাদের ছবি আর অ্যাক্সেস করতে পারবে না। হয়ে গেল। এবার তোমরা কি করবে, এবার তোমরা এখানে ছবিটা আপলোড করবে। আপলোড করে একটা প্রম্পট লিখবে। ছবি সিলেক্ট করার জন্য তোমাদের কি করতে হবে, একদম নিচে দেখো কোণের একটা প্লাস আইকন আছে, এটার উপর ক্লিক করো। ক্লিক করার পর তোমরা ফাইলস দিয়েও ছবি নিতে পারো, ফটো দিয়েও ছবি নিতে পারো, ডাইরেক্ট ক্যামেরা দিয়েও তোমাদের নিজেরা ছবি তুলে তোমরা এখানে আপলোড করতে পারো। তো আমি আমার গ্যালারি থেকে যে কোনো একটা ছবি এখানে অ্যাড করে ফেললাম। অ্যাড করার পর আমার এখানে একটা প্রম্পট লিখতে হবে। তো প্রম্পটটা কি লিখতে হবে তোমরা একবার দেখে নাও। এখানে তোমরা লিখবে মেক it Ghibli photo. ওকে, এটা তোমরা লিখে নাও ঠিক করে। দেখো এটা লেখার পর কর্নারে একটা সাদা কালারের টিক আছে, এটার উপর তোমরা ক্লিক করো। ক্লিক করার পর এখানে কিন্তু তোমাদের ইমেজটা ক্রিয়েট হওয়া চালু হয়ে যাবে। এ দেখো ক্রিয়েটিং ইমেজ। ওকে, এবার এখানে কিছুক্ষণ টাইম নেবে, মিনিমাম দুই থেকে তিন মিনিট টাইম নেয়। টাইম নেওয়ার কারণ হচ্ছে দেখো এখন সার্ভারে কিন্তু খুব চাপ হচ্ছে। ওকে, তো দেখো এখানে একদম সুন্দরভাবে দেখো, এ দেখো এই ছবিটা আমি দিয়েছিলাম, এখানে কি হলো, এখানে কিন্তু গিবলি স্টাইলে একটা ফটো ক্রিয়েট করে দিল। এবার তোমরা একটা জিমেল দিয়ে একদম শুরুতে তোমাদের আমি দেখালাম, মনে করো যে একটা জিমেল দিয়ে তোমরা একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করলে, সেরকমই তোমরা একটা জিমেল দিয়ে টোটাল তিনটে ফটো বানাতে পারবে। ওকে, এবার আনলিমিটেড ফটো বানানোর ট্রিক হচ্ছে এইটা, তোমরা দশ পনেরোটা জিমেল বানাও, জিমেল বানিয়ে তোমরা একদম উপরে ক্লিক করো চ্যাট জিপিটির সাইডে, তারপর দেখো একদম নিচে তোমরা যে জিমেলটাতে লগ ইন করছো সেটার নাম দেখাবে, এটার উপর ক্লিক করো। ক্লিক করে দেখো এখানে দেখো সাইন আউটের অপশান আছে। ওকে, এটার উপর তোমরা ক্লিক করলে এখান থেকে বেরিয়ে যাবে। আবার অন্য একটা জিমেল দিয়ে লগ ইন করো, লগ ইন করে তোমরা এইভাবে আনলিমিটেড ছবি ক্রিয়েট করতে পারবে। তার মানে কি, তোমাদের কাছে যতগুলো জিমেল থাকবে তোমরা প্রত্যেকটা জিমেল দিয়ে তিনটে করে ছবি ক্রিয়েট করতে পারবে। তো যারা জানতে না কিভাবে এরকম ট্রেন্ডিং ছবি তৈরি করবে তাদের জন্য এই ভিডিওটা আমি বানিয়েছি। ওকে, ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে জানিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।